হুম হুম। দাদা।
গতকাল কি হয়েছিল এখানে রাহুলের সঙ্গে? মানে রাহুল কি করছিল
মানে রাহুল সম্পর্কে আমাদের ভাই হয়, খেয়েছে
কাকা হয়
খেয়েছে
বল?
হাসুন।
কালকের বা- বা- এখানে রাহুলের সঙ্গে যেটা হয়েছিল, বাঘ যেটা অ্যাটাক করেছিল, মানে তখন কিভাবে হলো ঘটনাটা?
ও সম্পর্কে আমার ভাই হয়। তো রাত আটটার সময় খাওয়া দাওয়া করে যেমন প্রতিদিন বাইরে বেরোয় তেমনই বেরিয়েছিল, যে রাস্তার দিকে হাঁটাহাঁটি করছে উঠানের পাশে আর কি, ওই ফোন টোন ঘাঁটছিল কি কার সাথে কথা বলছিল এরকম কিছু, যেমন যায় প্রতিদিন প্রতিদিনের মতো বেরিয়েছিল।
ফোন দেখছিল, মোবাইল।
তারপর মানে হঠাৎ করে আমরা একটা আওয়াজ শুনতে পাই, ও ডাকে দাদা করে চিৎকার করে ওঠে। তারপরে গিয়ে দেখছি যে মানে ও খুব ভয় পেয়ে গেছে, কাঁপছে, আর ওর পিঠে আঁচড়ের দাগ বাঘের।
ও জাল টপকে ওপাশে
ততক্ষণে আমরা গিয়ে ওখানে কিছু দেখতে পাইনি, ও খুব ভয় পেয়েছে।
হুম।
আর ওর গায়ে একটা সোয়েটার ছিল, সোয়েটারটা ছিঁড়ে গেছে অনেকটা অংশ, চারিদিকে বাঘের থাবা, আমার যেটা ওখানে গিয়ে দেখেছি।
তাহলে মানে সোয়েটারটা ছিল, সোয়েটারটা ছিল বলেই সে,
সোয়েটারটা থেকে গেছে,
সোয়েটারটা ছিল বলেই ও কিছুটা সেভ হয়েছে, মানে অনেকটা আঁচড় লেগেছে, চারটা ওগুলো ডিপভাবে তাও গেছে
চেনটা খোলা ছিল বলে।
মানে বেশিরভাগটা ওই সোয়েটারের ওপর
দাগটা, সোয়েটারের ওপর দিয়ে
সোয়েটারের উপর দিয়ে কেটে গেছে।
দিয়ে চলে গেছে।
গেছে, সোয়েটারটা ছিঁড়ে নিয়ে চলে গেছে। আর চেনটা তো পুরোটা দেওয়া ছিল না, চেনটা থাকলে হয়তো ওকে শুদ্ধ নিয়ে চলে যেত একদম, মানে বাউন্ডারি তো পাশে, তাই না, ও কোনো রকমভাবে বেঁচে গেছে,
চেনটা পুরোপুরি খোলা ছিল।
মানে সোয়েটার থাকার কারণে শরীর আঘাতটা কম, মানে বাঘের আঁচড়।
হ্যাঁ হ্যাঁ,
বেশিটা লাগেনি,
বাঘের আঁচড়টা বেশি সোয়েটারের ওপর দিয়ে চলে গেছে।
এর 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 আগেও কি এরকম এখানে কি বাঘ এ,
মোটা সোয়েটার তো ছিঁড়ে গেছে। এটা সব সময় এটা
প্রত্যেক দিন ও
বাঘ বাঘ
প্রায়ের
প্রত্যেক
আসে প্রত্যেক বছর, কিন্তু
ঘটনা,
এক একজন একজন করে বলো, একজন করে বলো।
এতটা কিছু হয় না। মানে বাঘ আসে প্রত্যেক বছর, কিন্তু এরকম কোনো বছর হয়নি এখানে।
এবছর কি বাঘের একটু আনাগোনা বেড়েছে?
না না, প্রতি বছর
না, প্রত্যেক
প্রতি বছরই
বাঘ এরম
বছরই এরম দু
এরকম হয়।
প্রতি বছর।
আর আমরা তো এগুলো নিয়ে খুব ভয়ে থাকি।
তিনবার বা আরও বেশি বাঘ বার হয়।
আর আমরা চাই এখানে আলোর ব্যবস্থা করা হোক, যেগুলো আমরা একটা মানুষ থাকতে গেলে যেগুলো দরকার। এরকম হলে কোনো মানুষ বসবাস করতে পারে বাচ্চা কাচ্চা নিয়ে? আমরাও তো মানুষ। একটা লাইট নেই ভালো, জঙ্গলে মানে কোনো একটা চারদিকে গাছ ফাছ একটু কেটে পরিষ্কার করে দেওয়া হলে, জালের ব্যবস্থা করা হলে ঠিকভাবে থাকতে পারি।
জাল জাল
ওপারে যে জঙ্গলের দিকে যে ফেন্সিং মানে নাইলনের যে নেটগুলো লাগানো হয়েছে, ফলে কি মনে হচ্ছে ওগুলো কি কেটে দেওয়ার কারণে বাঘ চলে আসছে?
না না, প্রতি বছর বাঘ আসে,
হ্যাঁ, সে তো অবশ্যই হতে পারে, যারা ওই ডোঙা নিয়ে বার হয় তারা তো অনেকেই কেটে ভেতরে
প্রতি বছর আসে, আগের বছরও তো এসেছিল।
বাঘ আসে, হরিণ, শুকর সব কিছু আসে।
ঢোকে না।
কি বলবেন, কোনো
মানে আমরা এগুলো খুব আতঙ্কে আছি, কিছু করা হোক।
বন দপ্তরকে কিছু বলবেন যে এই বিষয়টা কি আরো বেশি ওদের তৎপরতা বাড়ানো দরকার বা নজরদারি?
অবশ্যই
এই বিষয়ে একটু ভালো, এখানে একটু ভালো
কি চাইছেন বন দপ্তরের কাছে আপনারা কি চাইছেন
লাইটের ব্যবস্থা করা হোক, জালের,
করে হ্যাঁ জাল দিয়ে একটু ঘিরে দিলে এদিকটা ভালো হয়, বাঘ যাতে না আসতে পারে।
যাতে বাঘ যাতে
মানে ভেতরে নদীর ভেতরে ওখানে আছে থাক, আর এই বাইরেটাও দিলে আর একটু ভালো হয়।
মানে এরকমভাবে তো মানুষ থাকতে পারে না। আর যাই হোক,
কি নাম আপনার?
বৈশাখী হালদার।
আপনার কি নাম?
সুদীপা ভূঁইয়া হালদার।
আমরা প্রচুর ভয়ে থাকি।
হুম। মূলত শীতকালের সময় বাঘের আনাগোনাটা,
শীতকালে তো সবাই ভয়।
অঘ্রাণ মাস থেকে ফাল্গুন মাস অবধি আমরা একদম ভয়ে থাকি, আতঙ্কের মধ্যে।
বাড়িতে বের হওয়া খুব মুশকিল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দিনের বেলাও আমরা বাড়ি মানে বাউন্ডারির উপরে থাকতে আমাদের খুব ভয় লাগে।
কালকে যখন রাতে বাঘ যখন এসেছিল তখন আপনারা কি করছিলেন সব?
আমরা ওই তো বাচ্চাটাকে নিয়ে চেঁচামেচি করে বাঘ নিচে নেমে গেছে।
বাচ্চাটা সাহসী ছিল বলে দাদা বলে চিৎকার করতে পেরেছে বলে ওর বেঁচে আনতে পেরেছি, না তো মনে হয় না তো মনে হয় ও
আর ও শুধু চিৎকার করেনি, ও ফোনও করেছে, মানে ওখান থেকে একটু সরে গিয়ে ফোন
ও
যা
করেছে।
ওখানে নেট ঘেরা ছিল বলে নেটের থেকে ও লাফিয়ে ওপারে পড়েছে, পুকুরের চারিদিকে চলে গেছে, বাঘ জালের এপারে থেকে গেছে।
নেটের ওপাশে তো মানে খোলপিতে পড়েছে,
নাহলে ওকে কালকের আর।
পেতাম না আমরা। ওর বাবা মা পেটের অভাবে দিল্লি থাকে, আমার কাছে রেখে গেছে, আমি ওর জেঠিমা।
ও, আপনার কি নাম?
আমার নাম মমতা মিস্ত্রি।
রাহুল কি বাড়িতে একাই থাকে?
ওই আমাদের কাছে থাকে।
না, ও জেঠিমার কাছে থাকে।
আচ্ছা,
আর ওনার বাবা মা ওই অভাবের তাড়না ওরা দিল্লিতে কাজে গেছে।
নিচু কর। আচ্ছা, তো ও পড়াশোনা করে তো?
হ্যাঁ, পড়াশোনা করে, হাই স্কুলে লাইনে লাইনে পরীক্ষা দিয়েছে।
হ্যাঁ, পড়াশোনা নাইনে পড়ছে।
কালকের কালকের বাড়ি থেকে খাওয়া দাওয়ার পর বাইরে রাস্তায় ঘুরছিল তখন
খাওয়া দাওয়া ও প্রতিদিন ওরম রাস্তায়
ও প্রত্যেক দিন খাওয়ার পরে ওর বাবা মার সঙ্গে ফোনে কথা বলে রাত্রে, ওই খেয়ে দিয়ে আর ওই রাস্তার উপরে বাবা মার সঙ্গে কথা বলতে বেরিয়েছে।
রাস্তায় এমনি
আর ও বুঝতে পারেনি বাঘ যে ওরকম আছে। ওই পিছন ঘুরে ও যাচ্ছিল, পিছন ঘুরে ও এসে ওর পিঠে চালে হাতা মেরেছে। জ্যাকেট খোলা ছিল বলে জ্যাকেটের উপর থেকে জ্যাকেটটা ছিঁড়ে বাঘের হাতের হাতের মধ্যেই থেকে গেছে।
সোয়েটারটা
আর ওর নখটা সামান্য লেগেছে, লাগতো বেশি, ও জাল থেকে ও লাফিয়ে জালের ওপারে পুকুর পাড়ে পড়েছে। এবারে জালের সামনে রাস্তার উপরে বাঘ দাঁড়িয়ে গেছে, আর জালে পুকুর পাড়ে ওপাশে ও পড়ে গেছে।
এই মা কই?
তো মা মা তো সবজি কিনতে
পড়ে যাওয়ার সঙ্গে ওই সেই ও সঙ্গে সঙ্গে চেঁচাতে ওর জেঠু জেঠিমা বৌদিরা সবাই বেরিয়ে গিয়ে চেঁচাতে, তারপরে আমরা সবাই ছুটে আসলাম, এসে চেঁচামেচি করতে বাঘ নিচে লেগে চলে গেছে।
তো শ্বশুর আছে।
কতটা ভয়ের মধ্যে আছেন আপনারা?
প্রচুর ভয়ের মধ্যে।
হ্যাঁ, ভয় ভয় প্রচুর
হ্যাঁ, আমরা প্রচুর, আমরা প্রতি বছর প্রতিদিন গুনি, প্রতিদিন।
প্রতি বছর এরকম হয়, এই সময়টা বেশি।
আমরা ফরেস্টারের কাছে আপত্তি করেছিলাম, রেঞ্জার সাহেবের কাছে, যে আমরা প্রতিটা পোস্টারে লাইট দেওয়ার ব্যবস্থা চেয়েছিলাম, যে আমাদের এই বাউন্ডারিটা একটা পোস্টারের মাথায় একটা করে লাইট দেওয়ার জন্য। ওনারা কোনো দিন আমাদের কোনো কথাই নেয়নি।
আতঙ্কের মধ্যে সারা জীবনটা কাটে।
আমরা সারা দিন রাত এই আতঙ্কের মধ্যে বাচ্চাদের নিয়ে বসবাস করি।
আপনার নাম?
আমার নাম মমতা মিস্ত্রি, বাড়ি ভুবনেশ্বর।
খুব ভালো বলেছে। আ- আক্রমণ করেছে বলেছে বলছে এবং হসপিটালাইজড আছে, কি বলবেন? এবং গ্রামবাসীরা বলছে ওখানে লাইট ফাইট নেই এবং ফেন্সিংগুলো কাটা রয়েছে।
ফেন্সিংটা তো আমরা রেগুলারলি রিপেয়ারিংটা ওখানে করছি সেই এলাকায়। এক কিছুদিন আগেও দু কিলোমিটার আমরা নতুন ফেন্সিংও ওখানে দিয়েছিলাম। তো ফেন্সিংয়ের কাজ তো আপনি জানেন কি কন্টিনিউয়াস আছে, অনেক বছর ধরে আপনারা আছেন, আপনি জানেন কি কন্টিনিউয়াস প্রসেস আছে, কাজটা চলতেই থাকে, সেভাবে আমরা করছি কাজটা। আর কালকে এই ঘটনাটা আমরা শুনেছিলাম, তারপরে সঙ্গে সঙ্গে আমাদের টিম ওখানে পেট্রোলিংয়ে ছিল, তো ওরাও ইমিডিয়েটলি স্পটে পৌঁছে যায়। তো ছেলেটাকে ওখান থেকে আমরা আগে তো গ্রামেই একটা ডক্টরের কাছে একটু ফার্স্ট এডটা দেওয়া হলো, তারপরে ওকে জামতলা ওখানে হসপিটালেও নেওয়া গেওয়া হলো। অ্যান্ড ওখানে গিয়ে দেখা হয়েছে কি ছেলেটা ভালো আছে এখন। আজকে ওকে কিছু ভ্যাকসিনেশনগুলো দিতে হবে, ওই ভ্যাকসিনেশনগুলো গুলো দেওয়ার পরে মনে হচ্ছে কি আজকেই ও ডিসচার্জ পেয়ে যাবে ওখান থেকে। হ্যাঁ
এই যে সার্চ অপারেশনটা যেভাবে হচ্ছে, এই যে আলাদা আলাদা টাইগার টিম কাজ করছে, মানে এই টিমটা এটা কি ডেডিকেটেড আপনাদের এই যেহেতু বারে বারে এখানে?
হ্যাঁ হুম হুম যখন থেকে এখানে টাইগার স্ট্রেংটা স্টার্ট হয়েছিল, তারপরে ডিপার্টমেন্টের উদ্যোগ নিয়ে একটা টাইগার টিম, লোকাল আমাদের যে গ্রামের লোক আছে ওনাদেরকে নিয়ে এই টাইগার টিমটা তৈরি করা হয়েছে। ও টাইগার টিমটা আমরা দেখেছি কি প্রত্যেকবারই যখনই এরকম কোনো ইনসিডেন্সটা হয় তো ওরা প্রত্যেকবারই আমাদের সঙ্গেই থাকে। তো আজকেও আমরা যখন কি আমরা দেখেছি কি অনেক জায়গা থেকে পায়ের ছাপের খাবারটা আমরা পেলাম, তো আমরা জানলাম কি না একবারই ট্র্যাক করতে হবে কি পজিশনটা কীরকম আছে। এটাও হতে পারে কি ফেরত চলে গেছে, এটাও হতে পারে কি সামনে জঙ্গলে চলে গেছে। তো সেটা ট্র্যাকিংটা কমপ্লিট না হওয়ার পর্যন্ত এটা বলাটা একটু মুশকিল আছে। সকাল থেকেই আমরা আমাদের টিম ফিল্ডে আছে, ট্র্যাকিংটা করছে। আমরা এই জায়গাতে পৌঁছে গেছি, কোথাও আপনি তো প্রথম থেকে আমাদের সঙ্গে আছেন, তো ট্র্যাক করে করে আমরা এই জায়গাতে এসেছি। আগেও আমরা ট্র্যাক করি, দেখি কি ফাইনালি কি বেরোচ্ছে, কি টাইগার লোকেশনটা ফাইনালি কোথায় আমরা পাচ্ছি। কেন এখন পর্যন্ত যেটাই পাচ্ছি সেটা অন মুভমেন্ট আমরা পাচ্ছি। হ্যাঁ
মানে পার্টিকুলার একটা বা দুটো জিপিতেই টাইগার স্টিংটা হচ্ছে এবং একটা দুটো জায়গা থেকেই বের হচ্ছে বারবার, ফলে এই জায়গাটায় আপনারা মানে বাড়তি কোনো বা প্রিকশনারি কোনো আহ, কিছু নেবেন বা এই কোন জায়গা থেকে বাঘটা বেরোচ্ছে বারে বারে সেটা কি কোনো আপনারা কি?
হুম দেখুন, এই তো স্ট্রেচগুলো রয়েছে, একটা লম্বা স্ট্রেচ আছে, কত কিলোমিটার্সের একটা লম্বা স্ট্রেচ আছে, ওখানে কোনো জায়গা থেকেই বেরোতে পারে। কেন টাইগার ডেন্সিটি ভালোই আছে। আপনি তো জানেন কি যে আমাদের লাস্ট টাইমও যে সেন্সাসটা হয়েছিল কুলতলি ব্লকে হাইয়েস্ট নাম্বার অফ টাইগার আমরা পেয়েছিলাম। তো টাইগারের ডেন্সিটি ভালো আছে অ্যান্ড গ্রামের সঙ্গে সঙ্গে একদম লাগোয়া আছে, একটা ক্রিক পেরিয়েই আপনি দেখবেন কি গ্রাম চলে আসছে। তো মাঝে মধ্যে একটা কেন কি আমাদের যে খাল আছে ওখান থেকে থাকে কেন অনেকটা লোকও নৌকা নিয়ে যায়, তো এরকম একটু প্রবলেমটা তো থাকেই। তো এটা হওয়ার পরেও আমরা অনেকটা এটাকে প্রিভেন্ট করেছি। আজকে আপনি দেখছেন কি প্রথম আমরা আজকে এই ইনসিডেন্সটা আমরা পেয়েছি। তো এটাই হচ্ছে কি আমরা এটাই চেষ্টা করছি কি আগেও এরকম না হয়, সেটাই নিয়ে আমাদের সবার সময় আমাদের চেষ্টাটা থাকে। তো নাইট পেট্রোলিং আমরা অনেক দিন আগে থেকেই আমরা স্টার্ট করে দিয়েছি। আমাদের যে অরণ্য প্রহরী আছে, বাকি যে স্টাফ আছে, ওরা সবাই সবাই ফিল্ডেই থাকছে রাত্রির সময়। সেই ছাড়া ফেন্সিং রিপেয়ারের কাজ তো কন্টিনিউয়াসলি চলছে, ওরও ফার্দার আমরা এটাকে স্ট্রেংথেন করবো, সো that কি আগে গিয়ে এরকম কোনো অসুবিধাটা না হয়।
লোকের মধ্যে একটা ভয়ভীতি কাজ করছে, যেহেতু বুধবার থেকে পরপর এখানে বাঘ চলে আসছে। এখানকার পাবলিককে আপনি কিছু মেসেজ দেবেন?
একদম দেবো কি ভয় পাওয়ার কিছু নেই। দেখুন, আমাদের সিনিয়র অফিসার থেকে আমরা ডিএফও বা অল লেভেলের স্টাফরা আমরা সবাই মাটিতেই আছি, আমরা ওনাদের সঙ্গেই আছি, কোনো অসুবিধা হবে না, আমরা সবার সঙ্গে একদম আছি। আমাদের নাম্বার সবার কাছে আছে, এরকম কিছু হলে ইমিডিয়েটলি আমাদেরকে ওরা জানাতে পারে। আমরা আমরা আছি ফিল্ডে, আমরা ইমিডিয়েটলি প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করব।
বাঘ বাঘ দেখে কি মনে হচ্ছে, এটা বাঘ বা বাঘিনী কোনো কিছু গেস কিছু?
এখন বলাটা মুশকিল, কেন আপনি দেখছেন মাটিটা একটু নরম আছে, তো কোথায় নরম কোথায় সফট একটু বলাটা মুশকিল আছে।
নরম আছে, ঠিক, thank you.
Thank you, thank you.